প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির রায়গঞ্জের বিধান মঞ্চে। এদিন মঙ্গলবার পহেলা জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে ও জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহার উদ্যোগে রায়গঞ্জ বিধান মঞ্চে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই অতিথি বরণ ও অতিথিদের চারা গাছ বিতরণ এবং চারা গাছে জল দেওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এছাড়াও প্রত্যেক রক্তদাতা ও দাত্রীদের হাতে চারা গাছ ও রক্তদানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি ও অতিথিরা রক্তদান সম্পর্কের বিভিন্ন বিষয়ে একে একে বক্তব্যের মাধ্যমে তারা তুলে ধরেন। এ প্রসঙ্গে তৃণমূলের মহিলা কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা বলেন, তিন মাস যাবৎ বিভিন্ন জায়গায় এ ধরনের কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছিল। তিনি আরো বলেন, আজ রায়গঞ্জের বিধান মঞ্চে এ ধরনের কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে। এখনো পর্যন্ত পঁচিশ জনের মতো রক্তদাতা ও দাত্রী স্বেচ্ছায় রক্তদান করেছেন। তিনি আশা প্রকাশ করেছেন, সব মিলিয়ে সত্তর থেকে আশি জন আজ স্বেচ্ছায় রক্তদান করবেন। এ প্রসঙ্গে মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা তিনি আর কি কি জানালেন শুনবো বিস্তারিত।
কি দায়িত্বে রয়েছে?
আমার নাম চৈতালি ঘোষ সাহা, আমি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
আজকে কি কর্মসূচি চলছে?
আজকে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয় চন্দ্রিমাদি, তার নির্দেশে আমরা তিন মাস ব্যাপী মহিলারা প্রত্যেকটা কর্মসূচি নিয়েছিলাম, অনেকগুলো কর্মসূচি রয়েছিল। তো আজকে তার শেষ দিনে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আমরা ডক্টরস ডেতে চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই রায়গঞ্জ বিধান মঞ্চে।
আহ, এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
এখনো পর্যন্ত তো পঁচিশ জন হয়ে গেছে রক্ত দিয়ে ফেলেছে। আমাদের এগারোটা থেকে শুরু ছিল, তো এখনো পর্যন্ত পঁচিশ জনের উপরে রক্ত দিয়ে ফেলেছে। তো আমাদের এখানে মোটামুটি আহ সত্তর আশি জন রক্ত দেবেন রক্তদাতা, তারা এসে বসে আছেন, দেবেন সবাই, এবং সবাই আসছেন এবং প্রত্যেকে এখানে এসেছিলেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। গোটা আমাদের উত্তর দিনাজপুর জেলার মহিলারা, তারা তো আমাদের ব্লকের সভানেত্রী থেকে ধরে নিয়ে শহর সভানেত্রী থেকে প্রত্যেকটা আমাদের জেলা কমিটির প্রত্যেক মেম্বাররা এসছেন এবং সঙ্গে প্রত্যেক কাউন্সিলররা এসছেন এবং ব্লকের প্রধানরা এবং আমাদের রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন এবং আমাদের জেলা সভাধিপতি, তিনিও আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসকে উৎসাহিত করার জন্য এই রক্ত আন্দোলনকে যাতে মানুষের জন্য কাজ করা যায়, কারণ তৃণমূল কংগ্রেস মানুষের জন্য কাজ করে, তাই এই কাজকে যাতে আরো বেশি সুদৃঢ় করতে পারি সেই জন্য উৎসাহিত করার জন্য বিশিষ্ট মানুষ যারা রায়গঞ্জে রয়েছেন, শিক্ষক থেকে ব্যবসায়ী থেকে প্রত্যেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রধান অতিথি জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, জেলা মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণী, সাধু বর্মন, সুশীল গোস্বামী, সমাজকর্মী কৌশিক ভট্টাচার্য, এছাড়াও আরো অনেকেই। এ প্রসঙ্গে জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল তিনি আর কি কি বললেন শুনবো বিস্তারিত।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং আমাদের রাজ্যের মহিলা সভানেত্রী তথা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে এবং আমাদের উত্তর দিনাজপুর জেলা মহিলা সভানেত্রী আমাদের চৈতালি ঘোষ সাহা মহাশয়ার উদ্যোগে আজকে এই রায়গঞ্জ বিধান মঞ্চে ডক্টর বিধানচন্দ্র রায়ের জয়ন্তী উপলক্ষে উনি, আমরা সকলেই জানি আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন উনি
আমাদের চেয়ারপারসন আছেন, আমাদের পৌর অ্যাডমিনিস্ট্রেটরের মেম্বাররা আছেন, আমাদের কোঅর্ডিনেটররা আছেন, বিভিন্ন ইউনিটের প্রতিনিধিরা এত মানুষের উদ্যোগ, সহযোগিতা, সক্রিয়। তাহলে আমরা খুব আশাবাদী যে আমাদের সমাজ এখনো মরে যায়নি, আমাদের মানুষের সেবা মানুষের মঙ্গলে এখনো কাজ করে চলেছে। বিশেষ করে আমরা তো এটা জানি, স্বামী বিবেকানন্দ
দাঁড়াও, আমাদের আমাদের পশ্চিম আমরা সকলেই জানি ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন বটে।
যে মায়েরাই হচ্ছে দেশের মায়েদের মধ্যে উৎসাহ উদ্দীপনা, সেই শক্তি যদি সমাজে সঞ্চার হয় তাহলে শক্তিশালী হবে, সক্রিয় হবে, বেগবান হবে।
ওনার জন্মদিন উপলক্ষে আজকে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের এখানে আয়োজন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মহিলা সভানেত্রী নিজে উপস্থিত রয়েছেন, আমাদের রায়গঞ্জ পৌরসভার অ্যাডমিনিস্ট্রেটর আমাদের চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস, আমাদের সমস্ত বিদায়ী কাউন্সিলররা এখানে উপস্থিত রয়েছেন।
আসুন সবাই মিলে এই মহাত্মা ডক্টর বিধানচন্দ্র রায়কে শ্রদ্ধা জানাই এবং এই এই যে মহৎ
আমাদের উত্তর দিনাজপুর জেলার নটি ব্লক, চারটি পৌরসভার এখানে মহিলা সভানেত্রীরা উপস্থিত রয়েছেন, ভাইস প্রেসিডেন্টরা এখানে জেলার উপস্থিত রয়েছেন, সমস্ত ডক্টরসরা এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের আইসিডিএস এর মহিলা প্রেসিডেন্টরা এখানে উপস্থিত রয়েছেন।
রক্তদান জীবনদান, সেই অনুষ্ঠানে বিশেষভাবে যারা রক্তদান তাদের প্রতি কৃতজ্ঞতা এবং এই অনুষ্ঠান যারা সেই অনুষ্ঠানে যাতে উপস্থিত হয়ে সাহায্য সহযোগিতা উৎসাহ দিয়েছে, সবাইকে আন্তরিক
বিশেষ করে আমাদের এখানে মহিলারাই বেশি রক্তদাতা হিসাবে আজকে রক্ত ডোনার হিসাবে ওনারা রক্ত দান করছেন এবং আমাদের ছোট ছোট ভাইরাও এখানে রক্তদান করছেন। দেখুন, আমাদের উত্তর দিনাজপুর জেলা জুড়ে বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে রক্তদান শিবির অনুষ্ঠানগুলো হয়, কিন্তু তাও কিছুদিন পর পর দেখা গিয়েছে আমাদের হাসপাতালগুলোতে রক্ত সংকট দেখা দিয়েছে আমাদের উত্তর দিনাজপুর জেলা তথা আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলায়।
বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আর আমরা কিছুদিন পর পর যদি বিভিন্ন অ্যাসোসিয়েশন, বিভিন্ন দপ্তরের মাধ্যমে যদি আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো করি, তাহলে রক্ত সংকট থেকে আমরা মুক্তি পাবো। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম জয়ন্তী উপলক্ষে আমরা অন্য কোনো প্রোগ্রামও করতে পারতাম, সাংস্কৃতিক অনুষ্ঠানও করতে পারতাম, কিন্তু এই রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা করতে পারছি ওনার উদ্যোগে, ওনার প্রচেষ্টায়, ওনার অনুপ্রেরণায়। ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।
সভানেত্রী তথা আমাদের রাজ্যের মিনিস্টার এবং আমাদের উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয়া চৈতালি ঘোষ সাহা মহাশয়ার ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগে আজকে এই রায়গঞ্জ বিধান মঞ্চে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম জয়ন্তী উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে আমরা অনেকেই উপস্থিত হয়েছি, সমবেত হয়েছি। এখানে উপস্থিত আমাদের উত্তর দিনাজপুর জেলা লড়াকু নেত্রী নেত্রী উত্তর দিনাজপুর জেলা আমাদের চৈতালি ঘোষ সাহা মহাশয়, উনি নিজে এখানে উপস্থিত রয়েছেন এবং উপস্থিত আমাদের উত্তর দিনাজপুর আমাদের রায়গঞ্জ পৌরসভার চেয়ারপারসন সন্দীপ বিশ্বাস এবং আমাদের রায়গঞ্জ পৌর আমাদের সম্মানীয় সম্মানীয় কোঅর্ডিনেটর গণ এখানে উপস্থিত রয়েছেন। উপস্থিত আছেন আমাদের আইসিডিএস এর জেলার প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের উত্তর দিনাজপুর জেলার নটি ব্লক, চারটি পৌরসভার এখানে মহিলা প্রেসিডেন্টরা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের জেলা ভাইস প্রেসিডেন্টরা এখানে উপস্থিত রয়েছেন।
সবাই একটু করতালি দেবেন। হলুদ ফুল, হলুদ সবসময় শুভ, সেই জন্য আমরা হলুদ ফুলের গাছ নিয়ে এসেছি। এবার আমি মাস্টারমশাইকে বলবো সবাই একটু করতালির মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানকে উৎসাহিত করবেন। সাধন কুমার বর্মন রয়েছেন, প্রদীপ কল্যাণী রয়েছেন এবং কৌশিক ভট্টাচার্য মহাশয় রয়েছেন, তার সহধর্মিনী। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ডাক্তারবাবু এসেছেন। আমরা ডাক্তারবাবুকে আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে উপস্থিত হয়েছেন ডক্টর সোমনাথ চ্যাটার্জি মহাশয়। তিনি আমাদেরকে উৎসাহিত করার জন্য তিনি।
প্রকৃতির ছোঁয়ায় গড়ে ওঠা টাটকা ড্রাগন ফল, শুধু জৈব সার আর ভালোবাসার চাষ। রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম থেকে সরাসরি আপনার ঘরে পাইকারি ও খুচরো বিক্রি চলছে। দুয়ারিন করণ দিঘি। Phone number eight two four zero double seven double two four one অথবা nine eight three two six nine six nine zero six এই নম্বরে। অফিস রায়পুর পিয়াজিমোড়, রায়গঞ্জ। রসালো পুষ্টিকর অর্গানিক, বিশ্বাস রাখুন প্রকৃতির ওপরে। রত্নগর্ভা প্রাকৃতিক কৃষির নতুন পরিচয়। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রত্নগর্ভা অর্গানিক ড্রাগন ফার্ম।